নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও। সেটা হচ্ছে সবার পছন্দের Dahi bhalla। তো আমি সারা রাত মুগ ডাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটাকে ভালো করে পিষে নেব। তাই মিক্সিতে সব ডালগুলো যতটা ধরে ততটা দিয়ে দিচ্ছি। একটু জল দেব, একটুখানি আদা দেব। এবার ভালো করে মিক্স করব। একটু ঘেটে দিই, একটু দানা দানা এখনও রয়েছে, আর একটু করে নেব। হয়ে গেছে। সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে এটাকে ঢেলে নেব। আমি আমাদের ছাদের বাগান থেকে কিছু লঙ্কা তুলে নিচ্ছি। বেশ অনেক রকমেরই লঙ্কা হয়েছে আমাদের ছাদ বাগানে। আমি ওই মিক্সটার মধ্যে কিছুটা নুন দিয়ে দেব স্বাদ মতো। এবার ভালো করে মিক্স করে নেব নুনটাকে। যারা যারা আমাদের চ্যানেলটা দেখছেন, আমাদের ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলি যে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আপনাদের বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে এটা শেয়ার করুন। আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে আর নেক্সট কোন ভিডিওটা আপনারা দেখতে চান। আমি এখানে কড়াইতে অনেকটাই সাদা তেল নিয়ে নিয়েছি। আর এই ডালের পেস্টটাতে এবারে আমি কিছুটা কাঁচা লঙ্কা, যেটা আমি ওই গাছ থেকে এক্ষুনি তুলে আনলাম, সেই কাঁচা লঙ্কা কুচোনো, আর এটা হচ্ছে ধনে পাতা কুচোনো, এটাকে মিক্স করে দেবো। ভালো করে পেস্টটার সাথে মিশিয়ে নিতে হবে।
এবারে একটুখানি বাটিতে আমি ঠান্ডা মানে নর্মাল জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি নুন আর একটু চিনি দিয়ে নিয়েছি। এই নুন চিনির জলটা বানিয়ে রাখতে হবে, এটা আমাদের একটু পরেই কাজে লাগবে। কি কাজে লাগবে সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। এটা আগের থেকে বানিয়ে সাইডে রেখে দিতে হবে। এবার এই জলটাতে একটু হাতটা ভিজিয়ে নিয়ে আমি বড়াটা আস্তে আস্তে অল্প অল্প করে আমি দিয়ে বড়াটা ভেজে নেব। ছোট ছোট করে বল বানিয়ে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেবো। ছোট ছোট বল বানাবো, আমি বেশি বড় সাইজের বানাবো না, তাতে ভাজাটা হতে অনেক বেশি টাইম লাগবে, ভেতরে হয়তো কাঁচাও থেকে যেতে পারে। তো ওই জন্য আমি ছোট ছোটোই বলটা বানাচ্ছি। এটা এতটা ছোট থাকবে না, এরপরে পরে একটু বেশ বেড়ে যাবে। সেটা কেন হবে সেটাও পরে আমি বলে দিচ্ছি, সেটা একটা সিক্রেট। উল্টে দেবো, একদিক ভাজা হয়ে গেলে দুদিক থেকেই ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার ভাজাটা হয়ে গেছে। এবারে ওই যে নুন চিনির জলটা আমি বানিয়ে রেখেছিলাম, সেই জলের মধ্যে বড়াগুলোকে সব ভিজিয়ে দেব। এতে বড়াগুলো একটু বড়ও হয়ে যাবে ফুলে, আর পাশাপাশি বড়াগুলো অনেকটা কিন্তু সফট হয়ে যাবে, যাতে মুখে দিলেই বড়াটা গলে যায় সেরকম অতটাই সফট হয়ে যাবে। তো এর জন্যই আমাদের এই জলটা বানানো, এটাই ছিল তার সিক্রেট। বাকি বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে উল্টে দেব। আগের বারের মতো করেই এবারেও ভাজবো। তো আমার ওই বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা চাটনি বানিয়ে নেব, তেঁতুলের চাটনি। এখানে আমি অনেকটা তেঁতুল আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, যেটা চটকে আমি তার ইয়েটা বার করে নিচ্ছি। এরকম ছাঁকনিতে করে আমি এর পেস্টটা বার করে নিচ্ছি। করে এবারে আমি এটাকে দিয়ে একটা সস তৈরি করব।
একটুখানি জল দিলাম পাতলা করার জন্য, কারণ এটা এখন বেশ কিছুক্ষণ ফুটবে। আমি দিয়ে নিলাম চিনি, যার যতটা মিষ্টি লাগবে সে ততটাই মিষ্টি দিতে পারে। একটু দিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে নিচ্ছি লবণ। ভালো করে মিক্স করে নেব। দেখুন কত সুন্দর কালারটা এসছে। এবার দিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো। এরকম নাড়তে নাড়তে এর কালারটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। এবারে মিক্সিতে আমি নিয়ে নিলাম কিছুটা রসুন, কিছুটা ধনেপাতা, এগুলো হচ্ছে পুদিনা পাতা, এটাও আমাদের গাছে হয়েছে, সেটা নয় অন্য একদিন আবার আপনাদের দেখাবো। কিছুটা আদা কুচি নিয়ে নিলাম, একটুখানি জল দিয়ে নিলাম যাতে পেস্টটা ভালো করে হয়। আর এখানে নিলাম সেই যে গাছ থেকে তুলেছিলাম ওরকমই কয়েকটা লঙ্কা, যার ঝাল বেশি ভালো লাগে সে ঝাল বেশি দিতে পারে। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এই যে সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি নুন, লেবুর রস দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এবারে এই বড়াগুলোর ভালো করে রস চিপে চিপে, মানে জলটা যেটা আমরা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা আবার চেপে চেপে বের করে দিতে হবে। বের করে এবার একটা পাত্রে আমি এরকমভাবে তুলে নিচ্ছি। দেখুন কত জল বেরোচ্ছে, আর দেখেছেন বড়াগুলো কিন্তু বেশ অনেকটাই ফুলে গেছে আর অনেকটাই সফট হয়ে গেছে। সব বড়াগুলোকেই আমার এইভাবে জলটা বের করে নিতে হবে।
এবারে আমি একটা পাত্রে দই নিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে যাতে জল থাকে না, ভালো করে কাঁটা চামচ দিয়ে আমি এটাকে ফাটিয়ে নেব, যাতে দইয়ের মধ্যে কোনো লামস না থাকে। নুন দিয়ে নিলাম স্বাদ অনুসারে, চিনি দিয়ে নিচ্ছি, আবার ভালো করে ফাটিয়ে নেব যাতে চিনিটা ভালো করে গলে যায়, ওই জন্য ভালো করে ফাটাতে হবে। এবারে এক এক করে বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে প্লেটিং করার পালা। গরমের সময় এরকম দইয়ের নানান রকম রেসিপি করে খেতে যেরকম ভালো লাগে, টেস্টি লাগে, সেরকমই এটা কিন্তু খুব স্বাস্থ্যকরও। দই আমাদের শরীরের জন্য খুবই ভালো, আর গরমের সময় তো আরোই ভালো। এবারে আমি বড়াগুলো কিছুটা প্লেটে তুলে নিলাম, উপর থেকে একটু এক্সট্রা দইও দিয়ে নিলাম। এবারে আমি যে চাটনিটা, সবুজ চাটনিটা আমি বানিয়েছিলাম, ওটা কিছুটা দিলাম, তার উপর কিছুটা দিচ্ছি সেই তেঁতুলের যে চাটনিটা করেছিলাম ওটা। অলরেডি কত সুন্দর কালারফুল লাগছে দেখতে। এবারে এর উপর থেকে দিচ্ছি চাট মশলা, লঙ্কার গুঁড়ো, এক চিমটে দিচ্ছি চাট মশলা, আগেই দিয়েছি।
এবারে একটু উপর থেকে কোচানো ধনেপাতা দিয়ে নিচ্ছি। চাইলে একটু কোচানো লঙ্কাও দেওয়া যেতে পারে, যারা ঝাল বেশি খায়। তো দেখুন আমাদের রেসিপিটা একদম পুরো রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু সেরকমই সুন্দর হয়েছে। ভীষণ সুন্দর একটা রেসিপি আর খুব টেস্টি।
গরমের দিনে প্রাণ ঠান্ডা করা ব্রেকফাস্ট দই বড়া বানালাম সকাল দিয়ে অনেক কষ্ট করে।
দেখুন কেটে দেখাচ্ছি কত ইজিলি কেটে গেল।